হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়ালের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি PLP file নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই PLP ফাইলটা বৃক্ষরোপণের একটি ব্যানার ডিজাইন। আপনারা যারা আমলিগ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই PLP ফাইলটা পেতে হলে চারটি চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যেতে হবে, তারপরে চলে যাবেন বৃক্ষরোপণের এর ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। তো চলে আসলে বৃক্ষরোপণের কর্মসূচির একটি ব্যানার ডিজাইন। এটা আমলিগের করেছে, আপনারা চাইলে পার্সোনালও করে নিতে পারবেন, অন্য দলেরও করতে পারবেন। তো এখানে আমি তিনটা ছবি দিয়ে রেখেছি, এখানে নেতাকর্মীর ছবি রেখেছি, এখানে সাপোর্টার রেখেছি এবং এখানে সৌজন্য রেখেছি, এবং আপনারা সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে ছাত্রলীগের করেছে, আপনারা চাইলে আপনাদের সংগঠনের নামটা দিতে পারবেন। তো সাপোর্টারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যাওয়ার পর যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং এরকম নিচের অংশ বিলার করে। তার কাছে কিন্তু কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এই সাইজে রেখে দিতে চাচ্ছি, কারণ ছবিটা উপরে উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। এখানে 8টি ডট আছে, ডটটি টিপে আগের ছবি জায়গায় নিয়ে আসবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, হয়ে গেল। এখন নাম পরিবর্তন করতে হবে, নামটি সৌজন্যে, তার জন্য আবার লেয়ারে চলে যাবেন। যাওয়ার পরে একটু নিচে যাওয়ার পরে নামটি সৌজন্যে পেয়ে যাবেন। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দেবেন। আমি আমার চ্যানেলের নামটি আপাতত রিমুভ হিসাবে লিখে দিলাম। দেখুন গাইস, হয়ে গেল। সবকিছু ঠিকঠাক থাকলে, লেখা সবকিছু ঠিক থাকলে এবার সেভ দিতে হবে। তো সেভ দেওয়ার জন্য সেভ আইকনে চলে যাবেন।
নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের plb_file পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।